যে আমাদের যে যে ইখতিলাফপূর্ণ মাসালাগুলো আছে, যে বিষয়ে আমরা এক মসজিদে ওয়াজ করে ফাটিয়ে দিচ্ছি, কিন্তু দিন প্রতিষ্ঠা করা ফরজ, এই ওয়াজ আমরা কেন করতেছি না? তাহলে তো আমার জন্য খুব সহজ হয়ে যাচ্ছে বিষয়গুলো। ফেতরা টাকা দিয়ে দেবো না খাদ্য দিয়ে দেবো, এত ওয়াজে তো দরকার, দিনকে কিভাবে প্রতিষ্ঠা করা যায় সেই ওয়াজ করেন না কেন? কেন ভয় লাগে? আপনার দিন প্রতিষ্ঠা হলে তো এক ঘোষণায় এক মুহূর্তের মধ্যে সবকিছু প্রবলেম সলভ হয়ে যায়, এত চিল্লাচিল্লি করার দরকার নাই তো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক ভাই। আর অনেকে আছেন বলে যে ইসলামের রাজনীতি নাই, এ হচ্ছে মূর্খ জাহেল। যে বলবে ইসলামের রাজনীতি নাই সে হচ্ছে কি মূর্খ এবং জাহেল। আচ্ছা, রাজনীতি কাকে বলে? রাষ্ট্র পরিচালনা নীতি। রাষ্ট্র পরিচালনা নীতি কারা শিখিয়েছে? মুসলিমরা শিখিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়ে দিয়েছেন যে মুসলিমরা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে। আর অনেক গাধা মূর্খ বলে ইসলামের রাজনীতি নাই, একদম জাহেল। আপনি বলতে পারেন যে ইসলামের গণতন্ত্র নাই, এটা বলতে পারেন, কিন্তু আপনি বলতেছেন ইসলামের রাজনীতি নাই। রাজনীতি শিখিয়েছে মুসলিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক বুঝদান করুন। আজকে আমরা বিভিন্নভাবে কথা বলতে ভয় করি যে কথা বললে কি হবে, না বললে কি হবে, বলা যাবে কিনা। আপনাদেরকে আমি বেসিক ধারণাগুলো দিচ্ছি। রাজনীতি কোথা থেকে শিখছে মানুষ? সভ্যতা কোথা থেকে শিখছে মানুষ? নবী রাসূলদের থেকে শিখছে। এই মানুষ সভ্যতা শিখছে নবী রাসূলদের থেকে, রাজনীতি শিখছে নবী রাসূলদের শিখে। কিন্তু আজকে আমরা কথায় কথায় বলি ইসলামের রাজনীতি নাই। রাষ্ট্র পরিচালনা করবে কে? ইসলামের যদি রাজনীতি না থাকে রাষ্ট্র পরিচালনা কিভাবে হবে? সেকুলারিজম দিয়ে রাষ্ট্র পরিচালনা করবেন? যেখানে তৈরি করা মানুষের তৈরি করা আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবেন? কি দিয়ে রাষ্ট্র পরিচালনা করবেন আপনি? কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবেন। আর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করলে আপনাকে ইসলামের রাজনীতি মানতেই হবে।